স্বীকার করেছে স্কুলগুলো তালাবদ্ধ করে এই শিক্ষা জগৎকে ধ্বংস করার চূড়ান্ত তয় তারা তারা করেছিল আমি এই সরকারকে শুনে একটা কথা মনে করি আমার বক্তব্য শেষ করতে চাই সরকারের কাছে উদারত আহ্বান জানাই আমাদের শিক্ষা জগৎকে ধ্বংস করার জন্য আমাদের এমপি মোটে এই সমস্ত ভাইয়েরা বোনেরা আপনাদের সন্তান এখানে পড়াশোনা করে আমাদের সন্তান দায় আমরা লক্ষ্য করেছি তার মধ্যে বর্তমানে অন্তর্বর্তীকালে সরকারের জনগণের প্রত্যাশা পূরণে শিক্ষা মন্ত্রণালয় যে ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা তারা রাখছেন না বরঞ্চ সুযোগ করে দেওয়ার জায়গায় সম্মান করে আমি আশা করি অন্তর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা এবং তিনি তার মাধ্যমে সম্মানিত প্রধান উপদেষ্টা মহাদয়কে এই পরিস্থিতি